বালআম বিন বাউরা এই ব্যক্তি তার সময়ের প্রসিদ্ধ ইবাদতকারী ও অনেক বড় আলিমে দ্বীন ছিলেন। তার ইসমে আজম সম্পর্কে জ্ঞান ছিল। সে নিজের জায়গাতে বসেই রুহানি ক্ষমতা বলে আরশে আজিমকে দেখতে পেতেন। অসম্ভব রকম মুস্তাজাবুদ দাওয়া ছিল, অর্থাৎ তার দোয়া সাথে সাথে কবুল হয়ে যেত। তিনি যার জন্য দোয়া করতেন সেটা কবুল হতো। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওই ব্যক্তিদেরকে যে হাত উঠালে আল্লাহ তাআলা যাদের দোয়াকে কবুল করে নেন। এই বালআম বিন বাউরা এমন ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত ছিল যে হাত উঠালে আল্লাহ আজ্জা ওয়াজাল তার দোয়াকে কবুল করে নিতেন। তার শীর্ষ ছাত্র সংখ্যা অনেক ছিল, অসংখ্য তার শিষ্য ছিল। তার ব্যাপারে এটা প্রসিদ্ধ ছিল যে তার শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের লিখার জন্য বারো হাজার কালির দোয়াত তার ছাত্ররা ব্যবহার করত। এ থেকে আমরা বুঝে নিতে পারি যে তার ছাত্র সংখ্যা কত ছিল, যে যার ছাত্র বারো হাজার কালির দোয়াত ব্যবহার করে তাহলে সেখানে ছাত্র সংখ্যা কত হবে? এত সংখ্যক তার ছাত্র ছিল। বালাআম বিন বাউরার উপর যে এত নেককার ছিল, পরহেজগার ছিল, যার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করতেন, তখন তার এই সম্পদ দেখে লোভ লালসার ভূত তার উপর চেপে বসল। সে সম্পদের জালে ফেসে গেল। নিজের বাহন গাধার উপর আরোহণ করে বদদোয়া করার জন্য চলতে লাগলো। রাস্তার মধ্যে তার গাধা বারবার থেমে যাচ্ছিল, মুখ ফিরিয়ে ফিরিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু বালাআম বিন বাউরা তাকে জবরদস্তি মেরে মেরে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। এমনকি ওই গাধাকে আল্লাহ আজ্জা ওয়াজাল কথা বলার শক্তি দান করল। ওই গাধা বলতে লাগলো, হায় আফসোস, হে বালাআম বিন বাউরা, তুমি কোথায় ছিলে আর কোন দিকে যাচ্ছ? দেখো আমার সামনে ফেরেশতারা যারা আমার